উনি প্রশ্ন করলেন যুব ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক ফেরুল্লাহ যুবক বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে ইস্তেক ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাক ফেরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমার মুস্তাজাব দাওয়া বানিয়ে দিয়েছে আহমদিন হাম্বাল তো আবার আন্তা মুস্তাজাবুদ্দাওয়া তুমি মুস্তা দাওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পরাই আমি তো মুস্তা যাবো দাওয়া না আর তুমি রুটি বেসে বাজারে তুমি মুস্তা যাবো দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আমার মুস্তা যাবো দাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমদিন কৌতূহল কিউরিসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিস তার নাম নাকি ইমাম ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমাদিবনে হাম্বালে দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ প্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবনে হাম্বাল মুহাদ্দিসুদ্দাহার আমি নিজেই আহমদ হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ না হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় এস্তেক ফার করলে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নেবে কে এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি এস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগো ফেরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাগো ফেরুল্লাহ আস্তাগো ফেরুল্লাহ আস্তাগো ফেরুল্লাহ পড়তে রাজি আছেন এস্তেক ফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট এস্তেক ফার হচ্ছে এটা আস্তাগো ফেরুল্লাহ আস্তাগো আরো আছে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আতুবিল্লাই বিষ্ণুনি বলেন এই ইস্তেগফারটা যদি কেউ পড়ে তাওয়াল্লি মিন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কি গুনা? কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরাগুনা বিষ্ণুনি বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বনকারীও যদি আস্তাক সরুল্লাহ আল্লাদি ইলাহ ইলাহ আইলা হুয়ালা হাইয়ুল হাইয়ো মাতুব ইলাই পড়ে ওই কবিরা গুনাকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সায়েদ আনা আবু কুরবল্লেন আর সুলাল্লাহ আল্লিম নি দোআহান আ দহ মিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমার শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিসমিল্লাহ বলে পড়ল আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা বা যুনুবা ইল্লা আনতা ফাগফিরলী মাগফিরাতাম মিন ইনদিকা ইন্নাকা আনতাল গাফুরুর রাহীম সুবহানাল্লাহ পড়ে এটাও ইস্তেগফার আমরা এটার বলে দোয়া মাসুরা সালাম ফেরানোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে ইস্তেগফার আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি আল্লাহ জুলুম করেছি জুলমান কাসিরা অনেক জুলুম বলা ইয়াগ ফিরুদ্দুনু বা ইল্লাং চা ছাড়া ছাড়াই গুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগু ফিরলি মাগু ফেরাতিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও না কায় তাল গফুর রহিম তুমি হলা ক্ষমাশীল ঠিক কি না এটাও ইস্তেক ফার এটাও পড়বে আরে সব ইস্তেক ফার শ্রেষ্ঠ এস্তেক নাম সাইয়েদুল ইস্তেক যত ইস্তেক হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তোম ইস্তেক ফার নাম কি তুমি কথা ক বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ তালাহ বর্ণনা করেন এই সাইদুল ইস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইদুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ হাত তুলে মাসাল্লাহ জবারাকাল্লাহ মাসাল্লাহ মাসাল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহুম্মা আনতা রাব্বি لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وابوء لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سبحان الله سبحان الله اسكرت الفرس تلا زنتي الله اكبر এজন্য বিশ্ব নই বলেন আমার আগের গুনাও মাফ পরের গুনাও মাফ তারপরেও প্রতিদিন আমি সত্তর বার তো বা পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি এস্তেক পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগ ফেরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগ ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগ ফেরুল্লাহ সব সময় তো বা যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে আল্লাহ সব সময় জিকির করে করে জিভ বাটারে যারা ভিজিরাকে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফিনফসিক নফসিকা তাদরু ওয়া খীফাতাও ওয়া মিনাল কাওল বিল গুদুউই ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন সুবহানালלה পড়ে আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফিনফসিক আল্লাহরে মনে মনে ডাকো দাদর রো আ ওয়া খাইফা আল্লাহ জিকির করতে আল্লাহ বলেছেন ফিনফ সিখি বুঝতেছেন অর্থ ফিনাফ সিকা মনে মনে আল্লাহর জিকিরটা করো দাদর র আউ ওয়া খাইফা দাদার র মানে বিনয়ের সাথে উইথ ফুল অব হিউমিলিটি সাবমিশন অ্যান্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহ রে ডাকো ওয়াখাইফা গোপনে গোপনে ডাকো দোনাল জাহারি মিনাল খল চিৎকার চেঁচামেচি করে না। কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাফিলে লাই লাহ ইল্লাল্লাহ জিকির করে এটা তালিম উদ্দেশ্য কি তালিমের জন্য আওয়াজ করে জিকির জায়জ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের জায়পাতত্ব এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তা আলিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাআল্লাহ জামিল ইয়াখুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহ জিকিরের এর মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে আল্লাহ জামিল ইহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ছোড়ানো যাবে না ঠিক কিনা না কিন্তু লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্ধে যায় ওঠে আছে না নাই বিশ্বনবী সাহাবেদের নিয়ে জিকির করছেন সাহাবারা লাফাতে লাফাতে খেজুর গাছের আগায় হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতা লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে

বিশ্বন বললেন খবরদার চিৎকার চেচামেচি করে এলাফেলাফি করে যারা জিকিরই করে এরা মনে করে আল্লাহ কানে শোনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহরে ডাকলে আপনার ডাকে সাড়া দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি বলা লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে যেন যেন কথা এটা আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দারে একা একা স্মরণ করি তো ইন জাকারানী ফি মালা ইন জাকার তুহু ফিমালা ইন ফাইরিম মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়েও বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে স্মরণ করি মম্ ও ইন তাকার রবা ইলাই আর শিবরান তাকার রাব তু ইলাইহি দেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়াইনা তানিয়ামশি ইয়াতাইতু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ পড়ে এজন্য বিশ্বনবী বলেন লা ইয়াযালু লিসানু কারাতবাম মিন যিক্রিল্লাহ জিকির দিয়ে জিভটা রে ভিজিয়ে রাখবা কার কথা জিল্লা কার কথা সবসময় আল্লাহ জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্ব নিয়ে বললেন আফদালুলুদ্দিক্রি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাহু মোহেমেদুর রেসুনুল্লাহ সল্লাল্লাহু শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আছে